হে শহীদ জিয়া, জন্ম তোমার বগুড়াতে, শহীদ চট্টগ্রাম, তোমার জন্য দেশের মানুষ কাঁদছে অবিরাম। পল্লী গায়ে ঘুরতে তুমি দেহরক্ষী ছাড়া, তোমার সামনে পিছে থাকত শুধু কৃষক শ্রমিক তারা। তাদের কাঁধে কাঁধ মিলিয়ে হাতে নিলে কোদাল, নিজের হাতে কাটলে তুমি কত পুকুর খাল। পরিত্যক্ত সকল জমি হাতে পাইল চাষি, দেশ জুড়ে সোনার ফসল উঠল সবার ঘরে, ফুটাইলা তুমি গরিব দুঃখের মুখে হাসি। তুমি বেকারত্ব দূর করতে স্বনির্ভর কর্মসূচি চালু করলে শহরগঞ্জ গাই, তখন নারী পুরুষ সবাই মিলে কর্ম খুঁজে পায়। তাই তোমার জন্য দেশের মানুষ আজও কেঁদে বুক ভাসায়। পুকুর পাড়ে রাস্তার ধারে কোনো জমি ফাঁকা রাখলে না, সকল জমিতে চাষ করে তুমি অল্প দিনে সারা দেশে সোনা ফলাইলা। তাই আজও সবার মুখে একটি নাম, জিয়া আর জিয়া। তুমি নিরক্ষরতা দূরীকরণে সারা দেশে খুলে দিলে রাতের পাঠশালা। সেথায় নারী পুরুষ জোয়ান বুড়ো সারা দিনের কাজের শেষে পড়ত রাত্রিবেলা। মাত্র অল্প দিনে তোমার সুনাম দেশ পেরিয়ে পাইল বহির্বিশ্বে স্থান। আরাফাত ময়দানে হাজিদের শান্তির জন্যে তুমি নিজের চেষ্টায় করে দিলে লাখো নিম গাছের বাগান। আজও সেথায় তার ছায়াতলে লক্ষ লক্ষ হাজিগণে হজের সময় শান্তিতে জোড়ায় প্রাণ। তাই দেশ বিদেশের সবার মুখে তোমার গুণগান। তোমার শাসনে দেশে ছিল শান্তি অনাবিল, রাতের বেলায় কারো ঘরে দিতে হইত না খিল, কারো ভয়েতে ঘর ছেড়ে ঘুমাইতে হইত না বাহিরে। তাই দেশের মানুষ জিয়া তোমায় আজও স্মরণ করে। জাতি তোমাকে কেমন করে ভুলবে, তুমি তো সেই মহান বীর যে নিজের স্ত্রী সন্তানদের কথা না ভেবে হয়েছে দেশের জন্য অস্থির। পাক হানাদারদের আক্রমণ থেকে 7.5 কোটি বাঙালিকে করতে উদ্ধার ঘোষণা দিয়ে নিজেই অস্ত্র হাতে নেমে পড়লেন রণাঙ্গনে যুদ্ধে যাবার। আর তাতেই উজ্জীবিত হয়ে লাখো মুক্তিকামী জনতা শপথ নিয়ে দেশ রক্ষার্থে ঝাঁপিয়ে পড়ল যুদ্ধের ময়দানে। উপহার দিলে জাতিকে একটি স্বাধীন ভূখণ্ড, উড়ালে রক্ত মাখা একটি লাল সবুজের পতাকা স্বাধীন আকাশে। দেখো, আজ তোমার বীর সৈনিকরা আবার জেগে উঠেছে, তাদের অন্তরে সারা জীবন থাকবে মিশে তোমার ধানের শীষে।
চন্দ্র সূর্য গ্রহ তারা থাকবে যতদিন, বাংলার মানুষের অন্তর জুড়ে শহীদ জিয়া তুমি থাকবে ততদিন।